আসসালামু আলাইকুম, I am Zubair and welcome to my channel. তো গাইস, আমরা ফেনী থানা, ফেনী জেলায় বন্যা পরিস্থিতি যে খারাপ অবস্থা, খাবার নিয়ে আসি তাদের জন্য। আপনারা দেখেন এদিকে, এই জায়গাটার নাম কি? মোটবি। মোটবি। এখন আমরা আছি মোটবি। ওই যে দেখেন, আমরা আমাদের কর্মীরা ওই যে ত্রাণ নিয়ে যাচ্ছে, দেখেন গাইস ডুবে যাচ্ছে এত পরিমাণ, মানে তারা নিজেরা কষ্ট করে গিয়ে এই পর্যন্ত পানি, বুক পর্যন্ত পানি, তারা নিজেরা কষ্ট করে গিয়ে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে তারা নিজেরা গিয়ে ত্রাণ দিচ্ছে। এই যে দেখেন গাইস, দেখছেন গাইস কি পরিমাণ পানি এদিকে। আমরা আমাদের লোক নিজেরা নিজেরা গিয়ে ইনশাল্লাহ আমরা পুরাটা এদিকে বন্টন করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খাবার নাকি ভিতরে নাকি দেওয়াই হয় নাই খাবার। এদিকে আজকে আমাদের খাবার আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা খাবার এদের সবগুলো শেষ করে ইনশাল্লাহ এদিক থেকে যাব। তো দেখেন আপনারা দেখেন, এই যে দেখেন এদিকে খাবার আছে প্রচুর পরিমাণ। তো ইনশাল্লাহ আমরা ওই যে আমাদের লোক গিয়ে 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 খাবার পৌঁছাতে একবারে তারা নিজেরা গিয়ে বুক পর্যন্ত পানি, পুরো বুক পর্যন্ত পানি, গলা পর্যন্ত পানি হয়ে গেছে। তারা নিজেরা গিয়ে কষ্ট করে তারা খাবার পৌঁছাতে মানুষের কাছে তারা খাবার নিয়ে যাচ্ছে নিজেরাই। এত কষ্ট করছে মানুষদের জন্য তারা নিজেরা গিয়ে। এটা হলো জাতীয় ইমাম সমাজ, জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ উদ্যোগে এই আয়োজন করা হয়েছে। তো জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ এটা সবসময় যে কোনো বিপদে, যে কোনো পরিস্থিতিতে অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, মুস্তাহিক মানুষদের পাশে দাঁড়ায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ পানি, আপনাদেরকে দেখাই, এই দেখাই, এই যে দেখেন কি পরিমাণ পানি এদিক দা গাইস, অনেক পরিমাণ পানি এদিক দা। এই যে আমরা খাবার নিয়ে যাচ্ছি। তবে ইনশাল্লাহ যে কিছুক্ষণের মধ্যে আমরা পুরাটা আরো ভিতরে ঢুকবো, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত ভিতরে, আমরা ইনশাল্লাহ নিয়ত করেছি পুরাটা ভিতরে ঢুকবো, পুরাটা ভিতরে ঢুকা সব খাবার আমরা নিজে হাতে গিয়ে তাদেরকে পৌঁছাবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবসময় মানুষের পাশে দাঁড়াতে পারি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এইদিকে অনেক অনেক মানুষ ভিড় হয়ে আছে, আমরা সবাইকে খাবার দিব ইনশাল্লাহ। তবে আগে যারা খাবার পায়নি এবং ভিতরে ভিতর গ্রামে এই পর্যন্ত পানি, যাদেরকে খাবার দেওয়া এখনো হয়নি, আমরা তাদের কাছে যে খাবারটা আগে পৌঁছাবো। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে এত পরিমাণ পানি। তো ইনশাল্লাহ গাইস কিছুক্ষণ পর আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।